তাকে যেতে হবে শি হ্যাজ টু গো শি হ্যাজ টু গো তাকে যেতে হবে হি হ্যাজ টু গো হি হ্যাজ টু গো আমাকে যেতে হবে আই হ্যাভ টু গো আই হ্যাভ টু গো তার যাওয়ার কথা শি ইজ সাপোসড টু গো শি ইজ সাপোসড টু গো তোমার যাওয়ার কথা ইউ আর সাপোসড টু গো ইউ আর সাপোসড টু গো আমাদের যাওয়ার কথা উই আর সাপোসড টু গো উই আর সাপোসড টু গো তাদের যাওয়ার কথা দে আর সাপোজড টু গো দে আর সাপোজড টু গো তার যাওয়ার কথা হি ইজ সাপোজড টু গো হি ইজ সাপোজড টু গো তুমি যেতে পারবে ইউ উইল বি এভল টু গো ইউ উইল বিবল টু গো সে যেতে পারবে শি উইল বিবল টু গো শি উইল বি টু গো আমার যাওয়ার কথা আই এম সাপোজড টু গো আই এম সাপোজড টু গো তারা যেতে পারবে দে উইল বি এবল টু গো দে উইল বি এবল টু গো সে যেতে পারবে হি উইল বি অ্যাভল টু গো হি উইল বি অ্যাবুল টু গো আমি যেতে পারব আই উইল বি অ্যাভল টু গো আই উইল বিভুল টু গো আমরা যেতে পারবো উই উইল বিভুল টু গো উই উইল বি টু গো